কাছে দূরে যে যেখানেই আছেন আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। Bangladesh থেকে দিন দিন দেশের বাইরে আসা কঠিন হচ্ছে। এসবের মধ্যে ভালো খবর হচ্ছে জার্মানিতে অপরচুনিটি কার্ড এবং নতুন নাগরিকত্ব আইন। এই ভিডিওতে আমি এই দুইটি বিষয়ের উপর বিস্তারিত আলোচনা করব এবং এই দুইটি সুযোগ কাজে লাগিয়ে কিভাবে আপনারা জার্মানিতে ফ্যামিলি সহ মুভ করতে পারবেন সে বিষয়েও বিস্তারিত কথা বলবো। একটা বিষয় খেয়াল করলে দেখবেন যে পহেলা জুন দু হাজার চব্বিশ সাল থেকে জার্মানিতে অপরচুনিটি কার্ড চালু হলো এবং সাতাশে জুন দু হাজার চব্বিশ সালে জার্মানিতে নতুন নাগরিকত্ব আইন পাশ হলো। তার মানে জার্মান সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেই জার্মানিতে অভিবাসীদের টানতে এই পদক্ষেপগুলি নিচ্ছে। Bangladesh থেকে যারা দেশের বাইরে আসতে আগ্রহী তাদেরকে আমি বলবো দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই সুযোগগুলি কাজে লাগিয়ে জার্মানি আসার চেষ্টা করা উচিত। এখন যারা জার্মানিতে আসবেন তাদের দু হাজার ত্রিশ সালের মধ্যে জার্মান নাগরিকত্ব পাওয়ার চান্স অনেক বেশি। প্রথমে আপনাদেরকে জার্মানির নতুন নাগরিকত্ব আইন নিয়ে ইম্পর্টেন্ট তথ্যগুলো শেয়ার করব। সংশোধিত নাগরিকত্ব আইনে আপনি ডুয়েল সিটিজেনশিপ রাখতে পারবেন। তার মানে আপনি বাংলাদেশি পাসপোর্ট এবং জার্মান পাসপোর্ট দুটো পরিচয়ই বহন করতে পারবেন। এর আগে আপনাকে জার্মান পাসপোর্ট পেতে হলে একটি পাসপোর্ট ত্যাগ করতে হতো। এটা খুব বড় একটা প্লাস পয়েন্ট। সবচেয়ে বড় সুখবর হচ্ছে আপনি যদি জার্মানিতে পাঁচ বছর বৈধভাবে বসবাস করেন তাহলে আপনি নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন, যেটা আগে ছিল আট বছর। তবে এখানেও অনেক ছাড় আছে। কেউ যদি জার্মানিতে আসার পর ফুল টাইম জব পেয়ে যান তাহলে তিনি তিন বছরেরও কম সময়ে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তবে জার্মানিতে নাগরিকত্ব আবেদন করার জন্য আপনাকে ল্যাঙ্গুয়েজ পারতে হবে। ফুল টাইম জব এবং জার্মান ল্যাঙ্গুয়েজ জানলেই আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং কয়েক মাসের মধ্যে আপনি নাগরিকত্ব পেয়েও যাবেন। আরেকটি বড় সুখবর হচ্ছে জার্মানিতে বসবাসকারী কোনো দম্পতির যদি জার্মানিতে সন্তান হয় তবে সেই সন্তান বর্তমান নিয়ম অনুযায়ী জার্মানির নাগরিকত্ব পাবেন, যেটা আগে সম্ভব ছিল না। আগে বিদেশি নাগরিকদের জার্মানিতে সন্তান প্রসবের পরও বেশ কয়েক বছর অপেক্ষা করতে হতো সেই সন্তানের জার্মান নাগরিকত্ব পাওয়ার জন্য। সংশোধিত নিয়মে জার্মানিতে জন্মগ্রহণ করা প্রতিটি বাচ্চাই বাইবর্ন জার্মানির সিটিজেন হবেন। এই সুযোগে বাচ্চার প্যারেন্টসরা কিন্তু জার্মানিতে আনলিমিটেড টাইম থাকতে পারবেন।
এখানে স্টুডেন্টসদের জন্য একটা ইনফরমেশন দেই, যারা হাজব্যান্ড এবং ওয়াইফ জার্মানিতে পড়াশোনা করছেন বা পড়াশোনা করার জন্য আসবেন, তাদের যদি সন্তান হয় তবে সেই সন্তানও কিন্তু জার্মানিতে নাগরিকত্ব পাবেন। তবে একটি দুঃসংবাদ হচ্ছে, যারা জার্মানিতে অবৈধভাবে বা রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে থাকার জন্য চেষ্টা করছেন তাদেরকে জার্মান সরকার আগের মতো নাগরিকত্ব দিবে না এবং তাদের জার্মানিতে থাকা কঠিন করার জন্য অনেকগুলো শর্ত তারা প্রয়োগ করেছে। আপনি স্টুডেন্ট হিসেবে আসুন অথবা ওয়ার্ক পারমিট নিয়ে আসুন অথবা অপরচুনিটি কার্ড নিয়ে আসুন, বৈধভাবে জার্মানিতে থাকলে আপনি জার্মানির নাগরিকত্ব পাবেন এবং নতুন নিয়মে ভাষা শিখলে আপনি ফ্যামিলি সহ জার্মানির নাগরিকত্ব পাবেন। এখন কথা বলবো জার্মানিতে অপরচুনিটি কার্ড নিয়ে। আপনারা অনেকেই হয়তো জানেন যে পয়লা জুন দু হাজার চব্বিশ সাল থেকে জার্মানিতে অপরচুনিটি কার্ড চালু হয়েছে। এই অপরচুনিটি কার্ডের নাম হচ্ছে জব সার্চ অপরচুনিটি কার্ড। তার মানে আপনি জার্মানিতে এক বছরের জন্য জব সার্চিং ভিসায় আসতে পারবেন। অপরচুনিটি কার্ডের জন্য আছে দুইটি সিস্টেম, একটা হচ্ছে স্কিল্ড প্রফেশনাল পাথওয়ে এবং আরেকটি হচ্ছে পয়েন্ট বেসড সিস্টেম। আমি আমার অন্য ভিডিওগুলোতে অপরচুনিটি কার্ড নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং অপরচুনিটি কার্ডের জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে Bangladesh থেকে আপনারা আবেদন করবেন সে বিষয়ে আলোচনা করেছি। আপনারা আশা করি ভিডিওগুলো দেখবেন এবং সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো সংগ্রহ করবেন। নতুন নাগরিকত্ব আইন এবং অপরচুনিটি কার্ডে আপনারা স্পাউস সহ বা স্বামী এবং স্ত্রী সহই জার্মানিতে আসতে পারবেন এবং সেই সুযোগগুলি জার্মান সরকার করে দিয়েছে। যেমন অপরচুনিটি কার্ডে আপনি এবং আপনার স্ত্রী বা আপনি এবং আপনার হাজব্যান্ড একসাথে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনারা অ্যাডিশনালি এক পয়েন্ট পাবেন। জার্মানিতে স্টুডেন্টও স্পাউস নিয়ে আসতে পারবেন এবং আপনার স্বামী এবং স্ত্রীকে যদি জার্মানিতে আসতে হয় তাহলেও ঠিক সমপরিমাণ ব্লক অ্যাকাউন্ট আপনাকে শো করতে হবে। তবে আপনার সন্তানের জন্য সেই ব্লক অ্যাকাউন্টের পরিমাণ অর্ধেক। তার মানে আপনার স্ত্রী যদি আপনার সাথে জার্মানিতে আসতে চায় বা আপনার হাজব্যান্ড যদি আপনার সাথে জার্মানিতে আসতে চায় তাহলে তার জন্য বারো লক্ষ টাকার মতো ব্লক অ্যাকাউন্ট দেখাতে হবে, কিন্তু আপনার সন্তানের জন্য এই টাকাটা অর্ধেক, তার মানে প্রায় ছয় লক্ষ টাকার মতো। তো বর্তমান নিয়মে আপনি আপনার স্ত্রী বা আপনার স্বামী সহ সন্তান নিয়েই আপনারা জার্মানিতে আসতে পারবেন এবং সেটেল হতে পারবেন। আশা করি আপনারা এই নতুন সুযোগগুলো কাজে লাগানোর চেষ্টা করবেন এবং খুব শীঘ্রই জার্মানি আসার জন্য প্রস্তুত হবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই।